আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখছেন Trust Incubator থেকে। আজকে আমাদের বেশ কিছু অটোমেটিক incubator machine delivery দেওয়া হচ্ছে। এখানে চারটি মেশিন আজকে ডেলিভারি দেওয়া হলো অটোমেটিক। 350 ডিমের চারটি ও একটি 80 থেকে 100 ডিমের semi automatic incubator machine Steadfast courier মাধ্যমে ডেলিভারি দেওয়া হলো। এ হচ্ছে আমাদের বরিশালের কারখানা Trust Incubator. এটি বরিশাল সদরে অবস্থিত। বাংলাদেশের সকল থানা পর্যায়ে, জেলা পর্যায়ে আমরা ক্যাশ অন ডেলিভারিতে incubator machine ও incubator machine তৈরির পার্টস, সাজ সরঞ্জাম পাইকারি ও খুচরা উভয় রেটে পাঠিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো হচ্ছে 350 ডিমের অটোমেটিক, অর্থাৎ অটোমেটিকভাবে তাপমাত্রা কন্ট্রোল হবে, ডিম অটোমেটিকভাবে ঘুরবে। এবং নিচের যে আরও একটি মেশিন দেখতে পাচ্ছেন, এটিও 350 ডিমের অটোমেটিক incubator machine. এইগুলো হচ্ছে 3 তাকের। হাঁস, মুরগি, টার্কি, কোয়েল, তিতির যে কোনো ধরনের বীজ ডিম আপনারা ফুটাতে পারবেন। এই মেশিনগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এই মেশিনগুলো ককশিট বডির। ককশিট বডি হলেও এগুলো হচ্ছে প্রায় 2.5 থেকে 3 ইঞ্চি মোটা ককশিট। মোটা ককশিট হওয়ার কারণে খুব ভালো তাপমাত্রা ধরে রাখতে পারবে। তো দেখেন প্রতিটি মেশিনে আমরা কুরিয়ারের আইডি নাম্বার দিয়ে দিয়েছি। একটু পরে আমাদের গাড়ি চলে আসবে। স্টেড ফাস্ট কুরিয়ারের পিক অ্যান্ড ড্রপ সার্ভিসের মাধ্যমে আমাদের মেশিনগুলো গ্রাহকদের একদম ঘর পর্যন্ত পৌঁছে দিয়ে থাকে। এবং দেখতে পাচ্ছেন এই যে এখানে কিছু পার্টস রাজশাহীতে আমরা পাঠিয়েছি, রাজশাহী সদরে। এবং এই যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন এটি চলে যাবে সন্দ্বীপে। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু চাইলে খুব সহজেই আমাদের মেশিনগুলো অর্ডার করতে পারবেন। এবং এই যে ছোট একটি মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনের সাথে কিছু পার্টসও আছে। সকল কিছুই আমরা প্যাকেজিং করে রেখেছি, কিছুক্ষণ পরেই গাড়ি এসে নিয়ে যাবে। আমরা প্রতিটি মেশিনের কন্ট্রোলারের 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। এবং এছাড়াও আমাদের কাছে 500, 1000, 2500, 2000, 5000 ডিমের অটো ইনকিউবেটর পাবেন। পার্টেক্স মেলামাইন বোর্ড, স্টিল বডির, যার যেরকমের চাহিদা প্রয়োজন সেরকম incubator machine কিন্তু আপনারা নিতে পারবেন। ওই যে পাশের মেশিনগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো হচ্ছে স্টিল বডির খামারের জন্য ইন্ডাস্ট্রিয়াল incubator machine. যে আমাদের গাড়ি চলে এসেছে, দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের আজকের পিক আপের কারণে গাড়ি ফুল লোড হয়ে গেছে। উপরে অটোমেটিক দুটি মেশিন দিয়েছি এবং নিচেও দুটি মেশিন দিয়ে দিয়েছি এবং কিছু পার্টস আমরা সাথে দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 80 থেকে 100 ডিমের এবং ভিতরে যে যে পার্টসগুলো দিয়ে দিয়েছি, অর্থাৎ আজকে গাড়ি আমাদের ফুল হয়ে গেছে। তো কারো যদি incubator machine দরকার হয় সাশ্রয়ী রেটে সরাসরি যদি কারখানা থেকে নিতে চান কোয়ালিটি ফুল ইনকিউবেটর, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।